করি না। একজন মানুষের কোরআন এমন ভাবে পড়ার দরকার, প্রতি মাসে এক খতম করে, আম মানুষের এক খতম করে কোরআন শরীফ পড়ার দরকার। প্রতি মানুষে কোরআন শরীফ পড়বে, দেখে দেখে পড়বে, বেজে বেজে পড়বে, যেভাবেই হোক কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে। আজকে আমরা কোরআন পড়ি না, ঘরের মধ্যে এমন ভাবে ভয় আছে, ঘরের মধ্যে মোবাইল আছে, ঘরের মধ্যে পাঁচটা ফ্যামিলির মধ্যে পাঁচটা সদস্য আছে, পাঁচটা কোরআন নাই। এটাই তো বাস্তব কথা, কোন ঠিক কিনা? হুজুর করে যদি বলেন হুজুর খতম করা লাগবে, রমজান মাস আসছে, আমার আব্বার জন্য একটা খতম, আমার মার জন্য একটা খতম, বলে দেন হুজুর গো কোরআন শরীফ নিয়ে আইসেন, আমার বাড়িতে কিন্তু কোরআন নাই। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলে কোরআন নাই কেন থাকবে না? আমার বাড়ি থেকে পাঁচটা কোরআন আপনি বাহির করে দিবেন, আপনার বাড়ি থেকে পাঁচটা কোরআন বাহির করে দিবেন, চারটা বাহির করে দিবেন। হুজুর আমার আমার ফ্যামিলিতে চারজন, এই যে চারটা কোরআন আমরা চারজন পড়ি, আর তো হুজুর নাই, বাকিটা ব্যবস্থা করেন। কথা কোন ঠিক কিনা? কিন্তু আজকে আমরা এই কোরআন কিন্তু পড়তেছি না, কোরআন এমন মহাব্বত করতেওছি না, কোরআনকে ভালোবাসতেওছি না, কোরআনের যারা সদস্য আছে তাদেরকে আমরা ভালোবাসি না। কথা কোন ঠিক কিনা? এই যে আপনাদের মসজিদ, পুরাতন মসজিদ, মাটির মসজিদ, এই মসজিদ আপনি যদি মসজিদ যদি আপনি বানান, মসজিদ যদি আপনি গড়ান, মসজিদের কাজ যদি আপনি করেন, মান বানাল্লাহি মাসজিদান বানাল্লাহ, যদি কোনো মানুষ যদি মসজিদ বানাইলো, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তার জন্য ঘর বানায় দিবে। আপনি মনে করেন মসজিদ, আপনার এই মসজিদের দিকে যাও আপনি তাকায় দেখেন, আমি দেখতেছি এই গলদাপাড়া গ্রামের মধ্যে যতগুলি মসজিদ আছে সমস্ত মসজিদগুলি পাকা। কথা কোন ঠিক কিনা? এই মসজিদটা কাঁচা। আফসোসের বিষয় ভাই, আমি আজকে আজকে এই সরকার বাড়ি পুরাতন জামে মসজিদের এই মহল্লার যারা ভাইয়েরা আছেন, ভাইরে আল্লাহর আদালতে কিন্তু আজকে যদি আপনি মারা যান, মালিক যদি আপনাকে জিজ্ঞাসা করে মসজিদ কেন রে কাঁচা রে, তোর বাড়ি পাকা, মসজিদ কেন কাঁচা, আল্লাহ যদি জিজ্ঞাসা করে বাঁচার উপায় আছে কিনা? কথা কন, বাঁচার কিন্তু উপায় নাই। এরাদা করেন মালিক গো, আপনার মসজিদ পাকা করব, টাইলস করব, সুন্দর করব, ইচ্ছা আছে কিনা? কথা কন, হাতাঙ্গান, ইচ্ছা আছে কিনা? কথা কন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক, বলো না আমিন। এই মসজিদ পাকা করতে হবে, মসজিদ এমন ভাবে ভাঙতে হবে, ভেঙ্গে এমন ভাবে সুন্দর করে মসজিদ করবেন, মসজিদ সুন্দর বানাবেন, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আপনার ঘর সুন্দর বানায় দিবে। সুবহানাল্লাহ, আপনার ঘর সুন্দর হয়ে যাবে। কিন্তু আব্বা, কিন্তু আজকে আমরা এই জিনিসগুলা করতেছি না, কৃপণতা করি, গাফিলতি করি যে না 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 হুজুর টাকা কেন দিব, টাকা এমন ভাবে পকেটের মধ্যে ভইরা থুয়ে দেই, এমন টাকাগুলি এমন ভাবে সুন্দর করে পকেটের মধ্যে সমজায় থুয়ে দেই, ব্যাংকের মধ্যে টাকা রাখি, ব্যালেন্স এমন ভাবে টাকা রাখি, সব জায়গায় টাকা রাখি। কিন্তু না না দোস্ত, কিন্তু টাকার জায়গার টাকা থাকবে, আপনার গাড়ির জায়গার গাড়ি থাকবে, বাড়ির জায়গার বাড়ি থাকবে, কিন্তু আপনি থাকবেন না। কথা কোন ঠিক কিনা? হঠাৎ করে শুনবে তুমি তোমার মৃত্যুর খবর, ঠিক কিনা? কেঁদে কেঁদে আসবে সবাই দিতে তোমায় কবর, ঠিক কিনা কথা কন? শুধু খালি তাই না, আপনি যে মরে যাবেন আপনাকে কবর দিতে আসবে। কবরে নিয়ে যাওয়ার আগে আপনি মসজিদের মধ্যে কিছু দিতে হবে, আপনার মসজিদের মধ্যে রাখতে হবে, মাদ্রাসায় রাখতে হবে। আপনি সঞ্চয় করেন, টাকা দেন, পয়সা দেন, অর্থ দেন, যাই কিছু দেন, সবকিছু সঞ্চয় করে যান। মসজিদটা সুন্দর হোক, আমরা সবাই চাই কিনা কথা কন? এই মসজিদের জন্য অনেক টাকা দিবে, অনেক পয়সা যারা দিবে, অনেক এমন ভাবে শ্রম যারা দিবে, মসজিদ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনি যারা মসজিদের সাথে শ্রম দেয়, আল্লাহর ঘর মসজিদ এমন ভাবে বাকি থাকে না। বাকি থাকে? কোন মসজিদ বাকি থাকে? এই মিয়া, এই যে কাশিমপুর বাজার থেকে একটু সামনে একটা মসজিদ কালেকশন করিয়া, ওই যে একজন হুজুর দেখছি রাস্তায় কালেকশন করছে, মানুষের কাছেও গেছে, বাড়ির কাছে গেছে, হুজুরের নামটা ভুলে গেছি, কি হুজুর না? আব্দুল হারুন মুন্সি হুজুর নাকি? ওই হুজুরে কালেকশন করছে, মসজিদটা এত সুন্দর করে হাইরা টাচ করে আনছে, ভিতরে টাচ করছে। ওদিন এই মসজিদের মধ্যে কি একটা দরকারে জানি, ও বিদেশি জামাত আসছিল, ওই জায়গার মধ্যে আমি গেছিলাম, যাওয়ার পরে এখানে দোয়া করলাম, দেখলাম চমৎকার একটা মসজিদ হয়েছে। কথা কোন ঠিক কিনা? এই মিয়া, তারা যদি এইসব কিছু করতে পারে, আফসোসের বিষয় এই পুরাতন মসজিদ, এটা তো আজকের মসজিদ না, এটা অনেক আগের মসজিদ। আপনারা যারা যুবক ভাইরা যারা এনে বসছেন, আপনাদের বাপ দাদাদের মসজিদ, কথা কোন ঠিক কিনা? আফসোসের বিষয়, এখন থেকে পণ করেন যে না, আমি যা মূল্য তা করি, আমি এই বৎসরের থেকে শুরু করব, আগামী বৎসর হুজুর মাহফিল এইখানে আবার হবে, আপনারা পাকা মসজিদ দেখবেন। ওয়াদা করতে পারেন তো ইনশাআল্লাহ? ওয়াদা করতে পারেন তো ইনশাআল্লাহ? আমি আমি এই মসজিদের জন্য আমি দশজন মুজাহিদ এমন যুবক দেখতে চাই যে আমি দশ হাজার করে টাকা দিব। কে আছেন যে হুজুর আমি দশ হাজার টাকা এই মসজিদের জন্য আমি দিব ইনশাআল্লাহ? আমি এমন দশজন মানুষ দেখতে চাই ইনশাআল্লাহ। দশজন সাহাবীর জান্নাতের টিকিট আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে দিছে। আমি দশজন সাহাবীর জন্য এমন এক একজনকে এক একটা সাহাবীর এমন ভাবে দিকে লক্ষ্য করে আমি বলতেছি, দশজন সাহাবীর এমন ভাবে নামের খাতিরে আল্লাহ তাআলা আপনাদের দশজনকেও মাফ করে দিবে এই মসজিদের জন্য। কি আছেন যে আমি দশজন লোক চাইবো যে দশ হাজার দশ হাজার করে টাকা দশজন লোক কি আছেন ভাই ইনশাআল্লাহ? বলেন, হিম্মত করে বলেন যে হুজুর আমি এখন নগদ দিয়ে দিবেন তা না, আমি দিব হুজুর, হ্যাঁ আমি এক মাসে দিব, আমি দুই মাসে পাঁচ হাজার পাঁচ হাজার করে দশ হাজার টাকা দিয়ে দিব। কি আছেন? মসজিদ বাংলে কিছু শুরু করতে হবে, কথা কোন ঠিক কিনা? শুরু করতে হবে কিনা? এই ভাই বলেন, বলেন ইনশাল্লাহ। এই টাকা নিয়ে কিন্তু কেউ বসে থাকবেন না, গাফিলতি করবেন না। কি আছে ইনশাল্লাহ বলেন যে হুজুর আমি দশ হাজার টাকা দিব। বলেন, বলেন, জিকির করেন লা ইলাহা বলেন দশ হাজার টাকা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, একটু পানি দেন, পানি পানি পানি, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাব্বতে লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইয়ের বসেন বসেন, মা বাবার জন্য, দাদার জন্য, দাদির জন্য, নানির জন্য আপনারা দান করতে পারেন। আপনাদের মা নাই, আপনাদের বাবা নাই, এই জমিনে চলতো, এই মসজিদে নামাজ পড়তো, দাদারাও পড়ছে, আপনারা নাতিরা আছেন, এমন প্রবাসে অনেক যুবকরা আছে, অনেক যুবক বৃদ্ধরা এখানে আছে। আপনারা বলেন যে আমি দশ হাজার টাকা এমন।